ভালোবাসার আরেক নাম ওসমান হাদী। বর্তমানে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন এক আততায়ীর গুলি খেয়ে। কিন্তু কে এই হাদী? পুরো নাম শরীফ ওসমান হাদী, যিনি সাধারণত ওসমান হাদী নামেই পরিচিত। তিনি একজন বাংলাদেশের রাজনৈতিক কর্মী ও বক্তা, যিনি জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে পরিচিত। ওসমান হাদী ঝালকাঠি জেলার নলছড়ি উপজেলার এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় ইমাম। ভাই বোনের মধ্যে হাদী হচ্ছে সর্বকনিষ্ঠ। তিনি প্রাথমিক থেকে আলিম পর্যন্ত মাদ্রাসায় শিক্ষা ব্যবস্থায় পড়ালেখা করেন। হাদী তার প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবন শুরু করেন ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসায়, যেখানে তিনি আলিম পরীক্ষা সম্পন্ন করে তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। পরবর্তীকালে হাদী ঢাকার রামপুরা এলাকায় বসবাস শুরু করেন। জুলাই আন্দোলনের সময় তিনি স্থানীয় সাংগঠনিক কর্মকাণ্ডে জড়িত হন এবং রামপুরা এলাকার সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দেন তিনি। ব্যক্তিগত জীবনে ওসমান হাদী বিবাহিত এবং এক সন্তানের জনক। দুই হাজার পঁচিশ সালের বারোই নভেম্বর জুমার নামাজের পর ঢাকার বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় তিনি গুলিবিদ্ধ হন।